যারা মানুষের হাতে মারা যায় তাদেরকে কবর দাও।
কেউ এখনো আসে না।
মাম্মা,
বলো।
আমাকে দিবা না, তাই না? তাহলে আমি চলে যাই।
এখনো তো আসেই না।
তুমি আমাকে জীবনে আসতে দাও।
তুমি এখান থেকে রাগ করে চলে যেতেছো, তাহলে হবে? কেউ নাই। আসসালামু আলাইকুম, welcome back. আর যারা নতুন এসেছেন তাদেরকে welcome. আসো এবার, আসো, আসো এবার, আসো, আসো। আসবা না তাহলে আর আনবো না দেখবি, আর আনবো না তোমাকে। আসো। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করেন তো, আপনারা কেউ কি আমার বড় মেয়েকে দেখতে চান কিনা একটু কমেন্ট করে জানান তো। ও আসলে একটু লজ্জা পাচ্ছে।
আমি কোনো লজ্জা পাই না, আমি রাগ করে আছি।
ও লজ্জা পাচ্ছে। ও আচ্ছা, ও রাগ করেছে। আপনারা একটু আমাকে একটু জানান কমেন্টে যে কে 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 ওকে দেখতে চান আর কি। আমার মেয়ে রাগ করেছে। Shahin Akter top fan, thank you, thank you. এই হলো রাগ, মানে কে কে এমন আছে না, মানে কার কার বাসায় আমার বাচ্চার মতন এরকম বাচ্চা আছে যে বলতেছে রাগ করছে, কিন্তু সে আবার পিছন পিছন ঘুরঘুর ঘুরঘুর করে। আপনারা কিন্তু ওকে দেখেন না, ঠিক আছে? ও আসবে, নিজে থেকে আসবে। এখন ও রাগ করে আছে। তোমার রাগ শেষ হয়েছে? আসো, সবাইকে একটা সালাম দিয়ে যাও।
না।
আসো আসো। আপনারা কে কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্টে জানাবেন। হয়েছে রাগটা কি শেষ হয়েছে? এবার হয়েছে? নাও।
আসসালামু আলাইকুম।
<laughs> সুন্দর করে দাও।
আসসালামু আলাইকুম।
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ক্যামেরার দিকে তাকাও,
আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছে জিজ্ঞাসা করো।
কেমন আছো?
এভাবে না বাবা, সুন্দর করে কথা বলতে হয়। তুমি এভাবে রাগ করে করে কথা বলছো কেন? সুন্দর করে কথা বলো, বলো।
কেমন আছো?
নারায়ণা, আম্মুকে নারায়ণা তুমি। আম্মু স্টান নেই, নেই স্টান ছাড়াই ফোন হাতে। জিজ্ঞাসা করো সবাই কেমন আছে।
কেমন আছো?
বলো তুমি কেমন আছো বলো।
তুমি কেমন আছো?
ওহো, তুমি কেমন আছো, সবাই কেমন আছে সেটা না। বলো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন
আপনারা কে কোথা থেকে আমাদেরকে দেখছেন?
আর জিজ্ঞাসা করো যে আমি সেই ছোট্ট ফারিস্তা।
হ্যাঁ বড়
বলো, বলো যে আমি সেই ছোট্ট ফারিস্তা, এখন যে সে বড় হয়ে গিয়েছে। বলো।
আমি সেই ছোট্ট ফারিস্তা, এখন আমি বড় হয়ে গিয়েছি।
ছোটবেলায় আমার ভিডিওগুলো আপনারা দেখতেন।
ছোটবেলায় আমার ভিডিওগুলো দেখতেন।
মুখে হাত দিও না বাবা।
আমি এখন বড় হয়ে গিয়েছি।
আমি এখন বড় হয়ে গিয়েছি। আমার বাবা আমার নাম রাখছে সিন্ড্রেলা।
<chuckles> ওর বাবা ওর নাম রাখছে সিন্ড্রেলা। আর তোমার পুরো পুরো নাম কি বাবা বলো?
উম্মে ফাইস্তা নূর।
উম্মে ফারিস্তা নূর। বলো, তোমার একটা কি আছে বলো?
আমার একটা বোন আছে। হ্যাঁ,
ওর নাম বলো, তুমি কি রাখছো ওর নাম?
ইরহা আকসা নূর।
ওর নাম ইরহা আকসা নূর।
হ্যাঁ।
সবাইকে জিজ্ঞাসা করো যে সবাই কি আমার আগের মতন আমাদের ভিডিও দেখতে চায়?
হ্যালো বন্ধুগণ,
<chuckles> সবাই কি আগের মতন আমাদের ভিডিও দেখতে চান কিনা সেটা জানাবেন আমাদেরকে। বলো।
আপনারা সবাই আছে আমাদের ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা আগের মতন, বলো,
আগের মতন দেখবো নি,
আগের মতন ভিডিও করে দিব।
আগের মতন ভিডিও করে দিব।
হ্যাঁ, আমাদের রেগুলার ভিডিও ব্লগস গুলো আমরা দিব,
আমাদের ভিডিও ব্লগস গুলো আমাদেরকে দিয়ে, তোমাদেরকে দিয়ে দিব,
দিয়ে দিব, আপনাদেরকে দেখার জন্য আপলোড করব।
আপনাদের দেখার জন্য আপলোড করে দিব।
হ্যাঁ, সুন্দর করে গুছিয়ে কথা বলতে হয়, এরকম করো না, পা নাড়ায় না, ক্যামেরা নড়ে যাচ্ছে। অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিজয়
কয়টা লাইক দিচ্ছে।
কর্মকার, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ বন্ধুগণ। হ্যালো বন্ধুগণ,
মা ছেলের জুটি, মা ছেলে না, সরি, এটা আমার বড় মেয়ে হয়, মা ছেলের জুটি না, এটা আমার বড় মেয়ে হয়। ওর নাম হলো উম্মে ফারিস্তা নূর। আর আরেকটা কমেন্ট আসছে হলো কার্তিক রয়, এটা কি আপনার মেয়ে?
জানেন,
জি, এটা আমার মেয়ে হয়, এটা আমার বড় মেয়ে হয়।
আরে দাঁড়াও বন্ধুরা,
<chuckles> আরে দাঁড়াও বন্ধুরা।
দাঁড়াও বন্ধুরা, আমি কালকে রাজু মামা হসপিটালে গিয়েছিলাম। এই যে একটা গাড়ি রাখা ছিল, ওই জায়গায় কুকুরের ছানা দিয়েছিল, ওদের নাম আছে। হ্যালো বন্ধুগণ।
<chuckles> আচ্ছা যাই হোক, আমি ঘটনাটা একটু ক্লিয়ার করি আপনাদেরকে যে ও আজকে হসপিটালে গিয়েছিল ওর বোনকে ডক্টর দেখানোর জন্য। তো ওখানে বাইরে অনেকগুলো কুকুর ছানা দেখছে, তো ওখানে ওদের নাম রেখেছে হ্যালো বন্ধুগণ। তোমার নাম কি বাবা বলো তো?
উম্মে ফাইস্তা বন্ধুগণ।
উম্মে ফারিস্তা বন্ধুগণ। <chuckles> না বাবা, সুন্দর করে বলো, সুন্দর করে বলো। তোমাকে অনেকেই দেখছে, অনেক মানুষ দেখছে তোমাকে।
কোথায়?
হ্যাঁ, তুমি দেখতে পারবে না, তোমাকে দেখছে ওরা।
মোবাইলের ভিতরে।
হ্যাঁ, মোবাইলের ভিতরেই তোমাকে দেখছে। বলো, তোমার পুরো নামটা সুন্দর করে বলো তো।
উম্মে তানু।
হ্যাঁ, ওর নাম হলো উম্মে ফারিস্তা নূর। আর তোমার বয়স?
3 বছর।
তোমার বয়স 3 বছর। বলো না যে রিসেন্ট আমার বার্থডে আসতেছে, আর আমার বয়স তখন কত হয়ে যাবে বলো তো বাবা? কাউন্ট করে বলো।
1, 2, 3, 4, 5,
হ্যাঁ, হুম হুম হুম, 5।
5।
হ্যাঁ, তখন আমার ফারিস্তা হয়ে যাবে 5 ইয়ার্স ওল্ড।
হ্যাঁ, আমার চামড়া উঠে গেছে।
কার্তিক রয়, আপনাদের বাসা কোথায় আপু? আমরা ঢাকায় থাকি। আমরা ঢাকায় থাকি আর আমাদের বাসা হলো তেজগাঁতে।
আপনাদের তো আসলে আমি আপনার মেয়েদের সাথে কথা বলবো আর খেলবো।
হ্যাঁ, আমাদের যখন অনেকগুলো সাবস্ক্রাইবার হয়ে যাবে তখন আমরা একটা এটাকে কি বলে গেট টুগেদার রাখবো, তখন আমরা সবার সাথে কথা বলবো, আপনাদের বেবিদের সাথে আমার বাচ্চা খেলবে, সেটা বলছে। আম্মুটা অনেক মিষ্টি। ফারিস্তা তুমি এখন অনেক মিষ্টি, বলো thank you.
Thank you.
হ্যাঁ, পড়াশোনা করছে। কোন ক্লাসে? না, ওকে এখন স্কুলে দিচ্ছি না আপু। ওকে এখন স্কুলে দেই নাই, কারণ আমরা চাচ্ছি যে ও একটু মানে এখন হলো কি যে অল্প বয়সেই বাচ্চাদেরকে দেখা যাচ্ছে যে স্কুলিং এ দিয়ে দেওয়া হচ্ছে, এটা আমি চাচ্ছি না। তো ওর 5 বছর হলে ইনশাল্লাহ নেক্সট ইয়ার জানুয়ারিতে ইয়ে করব, স্কুলে দিব। হ্যাঁ বলো, কি বলবো বাবা?
আপনাদের বাবুকে কি স্কুলে দিয়েছেন?
হ্যাঁ, আচ্ছা, আপনাদের বাবুদেরকে কি স্কুলে দিয়েছেন একটু বলবেন, একটু বলবেন কে কে দিয়েছেন ও আপনাদের বাবুকে স্কুলে
বলছে দিয়েছে।
দিয়েছে? আচ্ছা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আমার একটু কামব্যাক করতে একটা লম্বা সময় লেগে গেছে, কারণ ফারিস্তা তখন ছোট ছিল আর আমি আসলে ব্লগিংটা আর হলো ওর যে এটাকে কি বলে বড় করাটা, ওর টেক কেয়ার করাটা একসাথে করতে পারতেছিলাম না। That's why আমি একটা লম্বা গ্যাপ নিয়েছিলাম। তো আশা করি এই গ্যাপটা এখন মোটামুটি ভালো পোষায় গেছে। আর এখন আমি ইনশাল্লাহ কাম ব্যাক করবো। মানে তখন হলো কি যে আমার মনের জোর আর সাহসটা ছিল না, that's why হলো আমি কাম ব্যাক করতে পারছিলাম না বা সাহস পাচ্ছিলাম না। কিন্তু এখন মনে হচ্ছে যে না, আমার কাম ব্যাক করা উচিত। যাবে না?
না,
সরি। আচ্ছা যাই হোক, আমি যেটা বলছিলাম যে আমি আসলে মানে পারছিলাম না একসাথে সবকিছু মেইনটেইন করতে, বাট এখন মনের অনেকটা জোর বাড়িয়েছি। এখন ভাবছি যে না, মানে আমি আসলে যেহেতু একটা জিনিস শুরু করেছিলাম, নর্মালি আমি যেই জিনিসটা আমার ভালো লাগা ছিল বা ভালো লাগা কাজ করতো, তো ওটা আমার করতে ইচ্ছে হয়। আসলে অনেকদিন পরে ক্যামেরার সামনে এসেছি তো একটু জড়তা কাজ করছে, কিছু মনে করবেন না কেউ। বাট সত্যি কথা বলতে গেলে যে অনেকদিন যাবতই মনের ভিতরে একটা কেন জানি অন্যরকম ফিল কাজ করছিল যে আসলে কি করতেছি, কোনো ভালো লাগা কাজ করছে না বা জীবনটা কেমন জানি একঘেয়েমি হয়ে যাচ্ছে। তো আমি আসলে চাই না এরকম একঘেয়েমি লাইফ লিড করতে। আর আমার ভিডিওস করতে ভালো লাগে, আপনাদের সাথে ভিডিও বানাতে ভালো লাগে। আমি আসলে যখন ইউটিউবিংটা শুরু করি তখন আসলে এটার জন্য শুরু করিনি যে আমার অর্থ উপার্জন করতে হবে বা অন্য কিছু, আসলে এটার জন্য শুরু করিনি। শুরু করার মূল উদ্দেশ্যটাই ছিল আমার ভিডিও করতে ভালো লাগতো। আমি অনেক অনেক ভিডিওস করে রাখতাম ফারিস্তার। আর তারপরে যেহেতু আমার ওই ইন্টেনশন ছিল না, এর জন্য আমি আসলে যখন দেখলাম যে না আমি একটু সাফার করছি, মানে আমার জন্য কষ্টদায়ক হয়ে যাচ্ছে সবকিছু, তখন আমি অফ করে দিই, ভিডিও করাটাই অফ করে দিই। এখন মনে হচ্ছে যে না আসলে যেটা ভালো লাগে মানুষের জীবনে যেটা ভালো লাগা কাজ করে বা মানুষকে আনন্দ দেয় সেটা করা উচিত। That's why আবার ব্যাক করা। আর আমার মন আমাকে অনেকে বলেছিল যে আমার এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা কখনো দাঁড়াবে না, দাঁড়ানো পসিবল না, বা আমি কখনো এটা গ্রো করতে পারবো না। আমার কথা হলো যে আজকে হোক আর কালকে হোক, এটাই গ্রো করব, এটাতেই কাজ করব। আর আমি এটা নিজের মন থেকে বিশ্বাস করি যে আপনারা আমার পাশে থাকবেন। আর আমার দুটো মেয়ে, মানে আমার দুটো কন্যা, আমার দুইটা মেয়ে আলহামদুলিল্লাহ। তো আমি চাই যে ওদের ছোট থেকে ছোট যে বিষয়গুলো, ছোট থেকে ছোট মেমোরিজগুলো আমি এই চ্যানেলে রেখে দিই আর আপনারা সেটা উপভোগ করেন। ফারিস্তার অনেক ছোট ছোট, অনেক ছোটবেলার অনেক ছোট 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 ভিডিওসগুলো আপনারা দেখেছেন, আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, ফারিস্তাকে দিয়েছেন। আমি চাই যে আকসার গুলোও আপনারা দেখেন। আর আকসার যে ছোট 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 ডেইলি ব্লগসগুলো আসতেছে ফারিস্তা আকসাকে নিয়ে, আমি সেগুলো দিব। আসলে কিভাবে শুরু করবো, কোত্থেকে শুরু করবো এটা বুঝতে পারতেছি না। That's why আসলে ব্লগসগুলো দেওয়া হচ্ছে না। ছোট ছোট রিলস দিচ্ছি, সরি রিলস না শর্টস দিচ্ছি, ছোট ছোট মিনি ব্লগসগুলো দিচ্ছি, একটু রিলস মেক করতে চেষ্টা করতেছি, এটাই। আমি চাইবো যে আপনারা আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন, আমাকে একটু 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 আসলে মোটিভেট করেন। কারণ আসলে আপনারা যখন সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, আমার কাছে খুব ভালো লাগে। আমি খুব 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 বেশি মোটিভেশন পাই আপনাদের কমেন্ট থেকে। তা আমাকে যারা দেখছেন, কে কে দেখছে আমাকে একটু জানাবেন, কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ বলবেন আমাকে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তিনটা লাইক, হ্যাঁ তিনটা লাইক এসেছে। রোজিনা আক্তার, রোজিনা আক্তার কোন ক্লাসে পড়ে? আচ্ছা,
4, 1, 2, 3, 4, 5।
আমি আমার বেডরুম থেকে আসলে লাইভটা করতে পারিনি, কারণ ওখানে আকসা ঘুমাচ্ছে, তাই আমি আমার ডাইনিং থেকেই লাইভটা করা শুরু করেছি। কে কে আছেন, কোত্থেকে আছেন একটু জানাবেন, একটু কমেন্ট করবেন প্লিজ।
মেয়েটি।
কৃতিকা রয়, আম্মুটা তো খুব মিষ্টি, আপনাদের বাসা কোথায় আপু? আমাদের বাসা হলো ঢাকা তেজগাঁতে, আমি তেজগাঁতে থাকি। আর আপনার বাসা কোথায় একটু জানাবেন। কৃতিকা রয়, একটু জানাবেন আপনার বাসাটা কোথায়। আচ্ছা, আমাকে কি ভালো মতন দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, আমার ভয়েস ক্লিয়ার কিনা বা আমাদের ভিডিওস গুলো দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, লাইভটা ক্লিয়ার কিনা।
হুম।
ফারিস্তা বাবু চুপ করে বসে আছে, ওর একটু ঠান্ডা লেগেছে, ও একটু একটু সামান্য অসুস্থ, একটু ঠান্ডা লেগেছে। কে কোথা থেকে আছেন একটু জানাবেন,
কি বলছে
লাইভ দেখা যাচ্ছে কিনা সেটাও একটু ক্লিয়ার করবেন।
মা? কি বলছে ওরা?
ওরা তো কিছু বলছে না, কেউ তো কমেন্ট করছে না, সবাইকে তুমি একটু বলে দাও কমেন্ট করার কথা,
আপনারা প্লিজ একটু কমেন্ট করে দেন।
বেশি বেশি করে কমেন্ট করে দেন, কোথা থেকে আছেন সেটা একটু জানান।
আপনারা কোথায় কোথায় আছেন, লাইক কমেন্ট বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেন।
হ্যাঁ, বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেন প্লিজ। আমাদের ফারিস্তা বলছে বেশি বেশি করে লাইক কমেন্ট করে দেন।
আমি আজকে মানে লাইভে আসবো কি আসবো না, মানে এটা ভেবেও অনেকটা সময় পার করে দিয়েছিলাম। কারণ মানে আপনাদেরকে আমি যেটা প্রথমে বললাম যে আমি আসলে সত্যি কথা বলতে গেলে একদম সত্যি কথা অনেস্টলি সেই যে আমি খুব দ্বিধার মধ্যে ছিলাম যে আদৌ কি আমি মানে গ্রো করতে পারবো কিনা, বা আমি কি আদৌ কামব্যাক করতে পারবো কিনা। এখনো আমার ভিতর থেকে মানে একটা যে আছে না যে খুব মানে এটাকে কি বলবো, অনিশ্চয়তা বলেন বা মানে ভয় বলেন, মানে আমার ভিতরে এখন একটা জড়তা ভয় কাজ করতেছে যে এত বছর পরে আমি কি আবার মানে কামব্যাক করতে পারবো কিনা, বা আমার ভিডিওগুলো আসলে সবাই কেমন ভাবে নিবে।
No, no, no.
কারণ একটা দুটো বছর না, প্রায় 2 বছর, 2 বছর প্লাস, হ্যাঁ 2 বছর প্লাস যাবত আমি কোনো ভিডিও করছি না, মানে অলমোস্ট 2 বছর প্লাস। তো 2 বছর হিউজ টাইম আমাদের সবার জন্য। আর এই 2 বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায় এই 2 বছরে।
কি করছো নমটি? নমটি কি করছো এগুলো?
কিছু করছি না বাবা, তুমি যদি নয়েজ করতে হয় বা খেলা করতে হয় তুমি ওই রুমে চলে যাও।
কিছু করলে
যাবে ওই রুমে যাবে? চল চুপ করে বস।
কি বলবো বলো? লাইক কম দিচ্ছে, কতগুলো লাইক দিচ্ছে মাম্মাম, লাইক কমেন্ট দিচ্ছে কতগুলো।
আচ্ছা, আমার এখান থেকে কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। আপনারা কে কে আছেন একটু একটু সাড়া দিবেন, একটু কমেন্ট করবেন আমাকে, যেন আমি আসলে বুঝতে পারি যে কে কে আসলে লাইভে জয়েন হয়েছেন। আমি বুঝতে পারতেছি না যে আমার কি আসলে মানে নেটের সমস্যা নাকি কেউ নাই। আর আমি আসলে প্রত্যাশা করি না যে আজকে আমার লাইভে থাকবে কেউ, কারণ হুট করে লাইভে আসা আর কাউকে না জানিয়ে আসা, তো এখানে তো কেউ না থাকাটাই স্বাভাবিক। আমি জানি না কে কে আছেন, একটু একটু জানাবেন আমাকে, একটু জানাবেন যে কে কে আছেন। আমি খুব অল্প সময়ের মধ্যেই শেষ করে দিব, খুব অল্প সময়তেই আমি শেষ করে দিব। আচ্ছা, আমি আমি আমার জাস্ট অল্প সময়ের মধ্যে, মানে জাস্ট 5 মিনিটস এর মধ্যে আমি কথাগুলো শেষ করি। সেটা হলো যে আপনারা কি আমার ডেইলি ব্লগসগুলো আবার দেখতে চাচ্ছেন কিনা আমাকে একটু জানাবেন কমেন্ট করে, মানে এই লাইভের মধ্যে হোক বা অন্য কোনো ভিডিওতে হোক, সেটা একটু জানাবেন।
Wait, it's not raining. Yeah.
আর 2 হলো যে আমি আসলে ভিডিও দিচ্ছি না তার মূলত একটা কারণ, সর্বপ্রথম যে কারণটা সেটা হলো যে আমি আসলে এখনো ওভারকাম করতে পারতেছি না। হ্যাঁ, ওভারকাম করতে পারতেছি না। আমার ভিতরে একটা জড়তা কাজ করতেছে, একটা ভীতিকর পরিস্থিতি। আমার কাছে মনে হচ্ছে যে এখন এটা যেন কি, মানে লাস্ট 2 ইয়ার্স এর যে গ্যাপটা, এই গ্যাপের মধ্যে আমার কাছে মনে হচ্ছে যে এটা আসলে আমার জন্য অনেক কঠিন একটা কাজ, যেটা হয়তো আমি করতে পারবো না। কিন্তু আপনারা আমাকে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার মনে হয় যে আপনারা যদি আমাকে লাইক কমেন্ট করেন, অবশ্যই আমার সেই জড়তাটা কাজ করবে না, আর আস্তে আস্তে কেটে যাবে, আমি ওভারকাম করতে পারবো। আর সব থেকে বড় যেই প্রশ্ন, সেটা তো আমি প্রথমে বললাম যে আপনারা কি আমার ডেইলি ব্লগসগুলো দেখতে চাচ্ছেন কিনা, ফারিস্তা অ্যান্ড আকসার উইথ তাদের মা, প্লিজ আমাকে একটু এটা জানাবেন। আর আমি কি বেশি বেশি শর্টস ভিডিও দিব, আর ফানি ভিডিও দিব, আর ডেইলি ব্লগস দিব, এটাও একটু জানাবেন। কি দেখতে চান ফারিস্তার কাছ থেকে বা আমাদের কাছ থেকে। এক মিনিট একটু। আমার মতন বাচ্চা কাচ্চা নিয়ে ঝামেলার মধ্যে পড়েন কে কে একটু বলেন তো। আপনাদের সাথে একটু কথা বলতেছি। এখন আমার মেয়ে সারা রাজ্যের গল্প, ওদেরকে তো নাও করতে পারবো না, পসিবল না, কারণ ওদের হাজারো প্রশ্ন থাকবে, সেটার অ্যান্সার আমার ঠান্ডা মাথায় দিতে হয়। হ্যাঁ, কেউ কিছু মনে করবেন না। মানে এই দুইটা কথাই আমার জানার ছিল। আর আমি এখনো জানতে চাই যে আপনারা আমার ভিডিও দেখতে ইচ্ছুক কিনা, বা আমি ভিডিও কন্টিনিউ করবো কিনা, মানে ব্লগ ভিডিওগুলো দিব কিনা আমাদের ডেইলি লাইফের এইটা। আর তার থেকে বড় যে জানার বিষয়টা ছিল সেটা হলো যে আমার ভিডিওসগুলো আসলে কতটুক আপনাদের সামনে আসে বা আপনারা কতটুক দেখবেন, এইটার একটা জিনিস ছিল জানার। আজকের যে লাইফটা এটা একদমই ছন্ন ছাড়া, আপনাদের কাছে একটু এলোমেলো লাগতে পারে যে আসলে এত এত কেন মানে এলোমেলো কথাবার্তা হচ্ছে। আসলে আমি সত্যি কথা বলতে গেলে এখন পর্যন্ত নার্ভাস অ্যান্ড কনসেন্ট্রেট করতে পারছি না। আমি আসলে জড়তা ফিল করতেছি কথা বলাতে। এতদিন পর ক্যামেরার সামনে আসা, জড়তা ফিল হবে, এটাই তো স্বাভাবিক। তো সব মিলে আসলে এটাই আমার কাছে একটু অদ্ভুত লাগতেছে। যাই হোক, আজকে আমি কথা একদমই বাড়াবো না। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি হয়তোবা খুব ভালো ভালো ভিডিওসগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করব। আর ছোট ছোট করে লাইভ করব, ছোট ছোট করে শর্টস ভিডিওস দিব।
আপনারা প্লিজ আসবেন আমাদের বাসায়।
আমার মেয়ে আপনাদেরকে আপনাদের বাসায় দাওয়াত দিয়েছে। বাবা সুন্দর করে দাওয়াত দাও।
আমাদের বাসায় আপনাদেরকে দাওয়াত দিয়েছি,
আপনারা প্লিজ আসবেন আমাদের বাসায়।
আপনারা প্লিজ আমাদের বাসায় আসবেন।
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে, বলো।
আর আমাদের চ্যানেলগুলো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন,
হ্যাঁ, তাহলে আমরা সুন্দর সুন্দর ভিডিও মেক করে আপনাদেরকে উপহার দিব, বলো।
তাহলে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও গিফট করে দিয়ে দিব।
হ্যাঁ, গিফট করে দিয়ে দিব।
তো
তো এটাই হলো কথা যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন, আমাকে বিশেষ করে উৎসাহ দিবেন, আমার ভিতরে যে একটা নার্ভাসনেস এটা একটু কাটানোর জন্য সাহায্য করবেন। And
hello,
subscribe my channel. আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাবা বলো
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।
আল্লাহ হাফেজ বলো। ফিয়ামানিল্লাহ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আপনার পরিবারের জন্য দোয়া রইল, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
ছিল না।